আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। যারা এই মুহূর্তে আমাদের চ্যানেলটিতে ভিজিট করতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আসছেন সবাইকে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। প্রতিনিয়ত আমরা আমাদের এই চ্যানেলটিতে ব্যাংক রিলেটেড যে সকল নিত্য নতুন ভিডিও আছে সেগুলো আপলোড করে থাকি। আমরা আজকে যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে, আপনারা জানেন 2025 সাল চলতেছে এখন। 2025 সালে এসে আপনারা যারা ব্যাংক অ্যাকাউন্ট করবেন বা ব্যাংক অ্যাকাউন্ট করার পরে অনেক দিন লেনদেন করেন না, এবং ব্যাংক অ্যাকাউন্ট করার পরে অনেকেই বিদেশ বা অনেক জায়গায় চলে যান, যার পরিপ্রেক্ষিতে অ্যাকাউন্টে রীতিমতো লেনদেন করা হয় না, যার কারণে অ্যাকাউন্টগুলো কিন্তু বন্ধ হয়ে যায় বা ইনঅপারেটিভ বা ডরমেন্ট হয়ে যায়। তো আজকে আমরা জানবো যে কতদিন পর্যন্ত আপনি লেনদেন না করলে অ্যাকাউন্টটি ইনঅপারেটিভ হয়ে যাবে এবং বন্ধ হয়ে গেলে আপনি কি করবেন বা কি করা আপনার উচিত। আমরা দুইটি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। ওকে, প্রথমত আমরা যদি এখানে দেখি, বাংলাদেশে সাধারণত 2 বছর বা তার বেশি সময় ধরে যদি কোনো ব্যাংক অ্যাকাউন্টে লেনদেন, ডিপোজিট বা উইথড্র না হয়, সেই ক্ষেত্রে অ্যাকাউন্টটি নিষ্ক্রিয় অথবা ডরমেন্ট হয়ে যেতে পারে, যেটা আমরা জানি ব্যাংক অ্যাকাউন্টগুলো ডরমেন্ট হয়ে যায়। অ্যাকাউন্ট নিষ্ক্রিয় বা বন্ধ হওয়ার নিয়ম বা অ্যাকাউন্ট কেন নিষ্ক্রিয় হয়ে যায় সেটা হচ্ছে, আমরা যদি একটু দেখি, প্রথম হচ্ছে 1 নম্বর, 2 বছর লেনদেন না হলে অ্যাকাউন্ট নিষ্ক্রিয় ডরমেন্ট হয়ে যায়। 2 নম্বর হচ্ছে 10 বছর লেনদেন না হলে অ্যাকাউন্ট বন্ধ হয়ে যেতে পারে এবং অব্যবহৃত অর্থ বাংলাদেশ ব্যাংকের আনক্লেইম ডিপোজিট হিসেবে জমা হতে পারে। এটা হচ্ছে ডরমেন্টের ক্ষেত্রে। এখন অনেক অ্যাকাউন্ট করে বিদেশে চলে গেছেন কিন্তু আপনার জমা অথবা উত্তোলন কোনোটি নেই, সেই ক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্টটি ডরমেন্ট হয়ে যাবে। আর এই ডরমেন্ট অ্যাকাউন্ট পরবর্তীতে আপনি অবশ্যই চালু করতে পারবেন। ডরমেন্ট অ্যাকাউন্টটি যদি আপনাকে চালু করতে হয় সেই ক্ষেত্রে আপনাকে ব্যাংকে গিয়ে একটি লিখিত আবেদন করতে হবে। 2 নম্বর হচ্ছে আপনি জাতীয় পরিচয়পত্র, যে ডকুমেন্টস দিয়ে আপনি অ্যাকাউন্টটি করেছেন, জাতীয় পরিচয়পত্র এবং প্রয়োজনীয় কাগজপত্র আপনাকে ব্যাংকে জমা দিতে হবে। 3 নম্বর হচ্ছে প্রয়োজনে নতুন কেওয়াইসি ফরম আপনাকে পূরণ করতে হবে। কেওয়াইসি মানে হচ্ছে now your customer, bank একটি ফর্ম দিবে, ওই ফর্মটি আপনাকে পূরণ করতে হবে। ছোটোখাটো লেনদেন করলেই অ্যাকাউন্টটি আবার সক্রিয় হয়ে যাবে। এখন ডরমেন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে অনেক সময় দেখা যাচ্ছে কি, আপনারা যারা বিদেশ থেকে টাকাগুলো পাঠান বা দেশের ভিতর থেকে অন্য ব্যাংক থেকে বা নিজস্ব ব্যাংক থেকে যদি অন্য কোনো শাখা থেকে টাকা জমা দেওয়ার চেষ্টা করে, সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে ডরমেন্ট অ্যাকাউন্টগুলোকে টাকা দেওয়া যায় না এবং যে ব্যাংক থেকে টাকা পাঠানো হয় সেই ব্যাংকে লেখা ওঠে অ্যাকাউন্ট রেগুলার নো, মানে no account regular is not state, এরকম একটা লেখা উঠে, যার কারণে অ্যাকাউন্টে টাকা ঢুকতে পারে না। এটা শুধুমাত্র ডরমেন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে। এখন এই ডরমেন্ট অ্যাকাউন্ট সাধারণত আপনারা যদি 2 বছর লেনদেন না করেন, যারা প্রবাসে চলে গেছেন সেই ক্ষেত্রে এই ধরনের অ্যাকাউন্ট হয়ে থাকে, তারা ডরমেন্ট হয়ে যায় অ্যাকাউন্টগুলো। এবার আসি আমরা ইনঅপারেটিভ অ্যাকাউন্ট ক্ষেত্রে। এখানে হচ্ছে আরেকটি বিষয়, ইনঅপারেটিভের বিষয়টি। তো ইনঅপারেটিভ হচ্ছে সাময়িক স্থগিত বা ব্যাংক অ্যাকাউন্ট ব্যাংক একাউন্ট, সেটা হচ্ছে আপনি যদি ব্যাংকে 6 মাস বা তার অধিক সময় যদি আপনি লেনদেন না করেন, সেই ক্ষেত্রে কিন্তু ব্যাংক অ্যাকাউন্টটি ইনঅপারেটিভ পর্যায়ে চলে যায়। এখন ইনঅপারেটিভ সাধারণত ব্যাংকগুলো কেন করে থাকে? ইনঅপারেটিভ করে থাকে এই জন্য যে একজন গ্রাহকের অর্থের নিরাপত্তা দেওয়ার জন্য সাময়িকভাবে লেনদেন স্থগিত করা হয়। শুধুমাত্র গ্রাহক এই ইনঅপারেটিভ সিস্টেমে যদি হয়ে থাকে ব্যাংক অ্যাকাউন্টটি, সেক্ষেত্রে গ্রাহক টাকা উত্তোলনের ক্ষেত্রে বাধা খেতে পারেন, অথবা কিন্তু টাকা জমা দিতে পারবে। এখন ইনঅপারেটিভ অ্যাকাউন্টের কিছু বৈশিষ্ট্য আমরা যদি একটু দেখি, গ্রাহকের স্বাভাবিকভাবে টাকা জমা বা উত্তোলন করতে পারেন না। তবে এই বিষয়টি অনেক সময় দেখা যায়, কিন্তু আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে ইনঅপারেটিভের ক্ষেত্রে কিন্তু টাকা জমা হবে। অনেকে চিন্তা করেন যে আমার ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে বা ইনঅপারেটিভ হয়ে গেছে, এখন আমার টাকা জমা হবে কিনা। আমি আবারও বলছি, যদি ব্যাংকে ইনঅপারেটিভ হয়ে থাকে অ্যাকাউন্টটি, সেই ক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা জমা দেওয়া যাবে এবং টাকা জমা হবে। ব্যাংকের সিস্টেমে এটি নিষ্ক্রিয় হিসেবে চিহ্নিত হয়। অনলাইন ব্যাংকিং বা এটিএম লেনদেন সাধারণত বন্ধ থাকে। আপনি যদি অ্যাকাউন্ট ইনঅপারেটিভ থাকে, সেই ক্ষেত্রে হয়তো অ্যাকাউন্টের অনলাইন ব্যাংকিং সিস্টেমের মাধ্যমে আপনি কিন্তু লেনদেন করতে পারবেন না এবং এটিএমে আপনি কোনো লেনদেন উত্তোলন করতে পারবেন না, টাকা উত্তোলন করতে পারবেন না। অ্যাকাউন্ট সক্রিয় করতে ব্যাংকের অনুমোদন অবশ্যই প্রয়োজন। তবে ডরমেন্টের ক্ষেত্রে যে পরিমাণ কাগজপত্র অবশ্যই আপনাকে ব্যাংকে দিতে হবে, কিন্তু ইনঅপারেটিভের ক্ষেত্রে কিন্তু এতগুলো কাগজপত্র প্রয়োজন নেই। শুধুমাত্র আপনার অ্যাকাউন্টটি রেগুলার করতে বললেই ব্যাংক কর্তৃপক্ষ আপনার অ্যাকাউন্টটি রেগুলার করে দিবে। এই ক্ষেত্রে আপনি যদি বিদেশেও থাকেন বা দেশের বাইরে অবস্থান করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার পরিবারের কোনো সদস্য টাকা জমা দিতে গেলে অ্যাকাউন্ট বা ব্যাংক অফিসার যদি আপনি বলেন যে আমার অ্যাকাউন্টটি সচল করব, তখন কিন্তু আবার ব্যাংক অফিসার সেটা করে দিতে বাধ্য থাকবে। ইনঅপারেটিভ অ্যাকাউন্ট চালু করার জন্য যে উপায় সেটা হচ্ছে ব্যাংকে গিয়ে লিখিত যে আবেদন সেটা করতে হবে, national ID card, passport, driving licence প্রদান করতে হবে। বিশেষ করে আমরা যদি ব্যাংকগুলোতে খেয়াল করে থাকি, ব্যাংকগুলোতে এত কিছু প্রয়োজন হয় না। শুধুমাত্র ব্যাংক অফিসারদেরকে ইনঅপারেটিভ অ্যাকাউন্টের ক্ষেত্রে আপনি যদি বলেন তাহলে কিন্তু তারা রীতিমতো সেটা কিন্তু আবার সচল করে দেয়। নতুন কেওয়াইসি ফর্ম পূরণ করা যদি প্রয়োজন হয়, ন্যূনতম একটি লেনদেন বা ডিপোজিট উইথড্র করা। সুতরাং 6 মাসের ভিতরে যদি আপনি 6 মাসের ভিতরে যে কোনো একটি লেনদেন করে থাকেন, সেক্ষেত্রে এই অ্যাকাউন্টটি কিন্তু আপনার সচল থাকবে, এই অ্যাকাউন্টটি আপনি কোনো সমস্যা হবে না। তো এটি সম্পন্ন করার পর ব্যাংক আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ বা সক্রিয় করে দেবে এবং আপনি আগের মতো স্বাভাবিকভাবে লেনদেন করতে পারেন। যাই হোক, এখন আমরা ডরমেন্ট এবং ইনঅপারেটিভ সম্পর্কে বুঝতে পেরেছি। তো ডরমেন্ট হচ্ছে সাধারণত 2 বছর বা এর অধিক সময় যদি আপনি লেনদেন না করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্টটি ডরমেন্ট হয়ে যাবে। আর ডরমেন্ট অ্যাকাউন্ট চালু করতে হলে গ্রাহককে নিজে ব্যাংকে উপস্থিত হতে হবে এবং উপস্থিত হয়ে ব্যাংকে কিছু কাগজপত্র অবশ্যই জমা দিতে হবে। আর ইনঅপারেটিভ এর বিষয়, যেটাকে আমরা সাময়িক স্থগিত বলি বা সাময়িক স্থগিত অ্যাকাউন্ট করা হয়, এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যে 6 মাস, আপনি যদি 6 মাসের অধিক সময়ে যদি ব্যাংকে লেনদেন না করেন, কোনো প্রকার ডিপোজিট বা উত্তোলন যদি না করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্টটি সাময়িকভাবে স্থগিত করা হবে বা ইনঅপারেটিভ অপশানে থাকবে। এখন এই ইনঅপারেটিভ অপশান যদি থাকে, আপনারা অবশ্যই মনে রাখতে হবে, ইনঅপারেটিভ অপশানে যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টটি থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্টে আপনি টাকা জমা করতে পারবেন। দেশ অথবা দেশের বাইরে বা বিভিন্ন জায়গা থেকে আপনার অ্যাকাউন্টে টাকা জমা হবে। এই ক্ষেত্রে অনেকে আমাদেরকে টেনশন করেন যে আমার অ্যাকাউন্টে কি বাদ হয়ে গেছে বা আমার অ্যাকাউন্টে কি সচল নাই। তো আমি প্রথমেই আপনাদেরকে বলছি, এই অ্যাকাউন্ট সক্রিয় রাখার জন্য যারা বিদেশে আছেন, আপনারা অবশ্যই জানেন যে বাংলাদেশে এখন সবগুলো ব্যাংকে অ্যাপসের মাধ্যমে লেনদেন করে থাকে বা অনলাইন ব্যাংকিং চালু হয়েছে, যেটা আপনাকে মোবাইল অ্যাপস দিবে। তো আপনারা চাইবেন যে যে অ্যাকাউন্ট করে গেছেন বা অ্যাকাউন্ট আপনারা যাদের আছে, সেই অ্যাকাউন্টগুলো কিন্তু অবশ্যই আপনারা মোবাইল অ্যাপসে নিয়ে যাবেন। এখান থেকে আপনারা যে কোনো একটি ট্রানজ্যাকশন, অন্তত 6 মাসে একটি ট্রানজ্যাকশন করবেন, আর এই একটি ট্রানজ্যাকশনের মাধ্যমে আপনার অ্যাকাউন্টটি সচল থাকবে। আর আরেকটি বিষয় হচ্ছে, বিশেষ করে যারা প্রবাসে থাকেন, আপনাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যদি টাকা সেখান থেকে পাঠান, আপনারা জানেন যে আপনার পরিবারের সদস্যের অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাদেরকে বলবো আপনাদের যদি নিজের অ্যাকাউন্ট থাকে, সেই অ্যাকাউন্টটা সচল রাখার জন্য 6 মাসে অন্তত যে কোনো একটি অ্যামাউন্টের টাকা আপনার অ্যাকাউন্টে পাঠাবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটি সম্পূর্ণ সচল থাকবে। আর যারা দেশের ভিতরে আছেন, তারা অনেকেই হয়তো বা টাকা পয়সা লেনদেন করেন না, যার কারণে ইনঅপারেটিভ বা ডরমেন্ট অ্যাকাউন্ট হয়ে যায়। এক্ষেত্রে কিন্তু অনেকে চিন্তিত হয়ে পড়েন পরবর্তীতে অ্যাকাউন্ট চালু করবেন কি না। তো আজকের বিষয়টি আমরা বোঝাতে পেরেছি যে ইনঅপারেটিভ এবং ডরমেন্ট অ্যাকাউন্টের মধ্যে যে বিষয়টি, ইনঅপারেটিভ হচ্ছে সাময়িক স্থগিত, যেটা 6 মাসের অধিক সময় হলে ইনঅপারেটিভ হয়ে যায়, আর 2 বছরের বেশি অধিক সময় যদি থাকে সেক্ষেত্রে ডরমেন্ট অ্যাকাউন্ট হয়ে যায়। আর আরেকটি বিষয় করতে পারেন, যারা ইনঅপারেটিভ হয়ে যায় তখন সেক্ষেত্রে অনেকে লেনদেন করতে একটু সমস্যা হয়, তাদের উদ্দেশ্যে আরেকটি কথা বলবো, আপনি যে ব্যাংকে অ্যাকাউন্ট করেছেন বা যে শাখায় অ্যাকাউন্ট করেছেন, আপনারা জানেন যে গুগল সার্চ করলে এখন সেই শাখার মোবাইল ফোন নাম্বার পাওয়া যায়। আপনারা সেখান থেকে নাম্বারটি কালেকশন করে আপনারা যদি ব্যাংক অফিসারকে সঠিকভাবে তথ্য দিয়ে সুন্দরভাবে বোঝাতে পারেন, অথবা শাখায় গিয়ে আপনারা যদি বলেন আমার ইনঅপারেটিভ হয়ে গেছে, আমি এই সমস্যা ফেস করতেছি, তখন কিন্তু তারা এটা করে দিবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।